আপনি নির্বাচনী বোর্ডের সভাপতি এবং তার আদলে আপনি আপনার কার্যালয় বলেন, জেলা প্রশাসক কার্যালয় বলেন, পুলিশ সুপার কার্যালয় বলেন, সেসবে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকে তারা নিয়োগ দিয়ে থাকে এবং এই বোর্ডের আদলে আর কি। এই যে নিয়োগ প্রক্রিয়াটা আপনারা কীভাবে আপনারা মোকাবেলা করে থাকেন, এটা কতটুকু সহজ বা কতটুকু কঠিন, এই প্রক্রিয়াটুকু যেটা নিয়ে বলেন।
আচ্ছা, ধন্যবাদ। এটা তো নিয়োগ একটা সরকারের যে দপ্তরগুলো রয়েছে, কেউ শূন্য পদের সৃষ্টি হবে, কেউ অবসরে চলে যাবে বা চাহিদার প্রেক্ষিতে পদ সৃষ্টি হবে। তো এই যে পদ সৃষ্টি থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম আগেই কিন্তু মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে এটা পদের সংখ্যা নির্ধারণ করা হয়। আমরা যে শূন্য পদের সংখ্যাটা জানিয়ে দিই, মানে সুনির্দিষ্ট যে মন্ত্রণালয় তখন সেটাকে অনুমোদন দেয়। তারপরের যে প্রসেসটা রয়েছে, যেমন আমাদের যে বিভাগীয় নির্বাচনী বোর্ড রয়েছে, যেমন এটা মূলত আমি যে বিভাগীয় কমিশনার পদাধিকার বলে সভাপতি, এবং রেঞ্জ ডিআইজির মহোদয়ের অফিসে যেটা হচ্ছে সেটা পুলিশের নিয়োগটা আবার অন্য পদ্ধতিতে হয়।
আপনি বোর্ডের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন।
ওখানে যারা পুলিশ ছাড়া যে নিয়োগটা হয় সেই ক্ষেত্রে এই বিভাগীয় নির্বাচনী বোর্ড দায়িত্ব পালন করেন। এবং সভাপতি হলেও এখানে কিন্তু গুরুত্বপূর্ণ সদস্য রয়েছেন, ডিআইজি মহোদয়ের একজন প্রতিনিধি, আমাদের পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের প্রতিনিধি, এবং যে ডিপার্টমেন্টের নিয়োগ হবে সেই ডিপার্টমেন্টের প্রতিনিধি থাকে। তো এখন আমরা যে নর্মাল যে পদ্ধতিটা রয়েছে, আমি আরেকটু পিছনে যদি যাই, এর আগেই আমরা শূন্য পদের সংখ্যা সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা দপ্তরকে জানাই, ওনারা অনুমোদন দেয়। তারপরে যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে, শূন্য পদের বিপরীতে আমরা পত্রিকায় বিজ্ঞাপন দেই, তারপরে দরখাস্ত আহ্বান করা হয়, দরখাস্ত যাচাই বাছাই করা হয়, লিখিত পরীক্ষার জন্য ভেন্যু নির্ধারণ করা হয়। এই যে বোর্ড, সেই বোর্ড কিন্তু প্রশ্নপত্র প্রণয়ন করে, এর বাইরে কেউ এটা সিলগালা করে ট্রেজারিতে রাখা হয়। তারপর নির্ধারিত কেন্দ্র বাছাই করা হয়, প্রবেশপত্র ইস্যু করা হয়। তারপরে যেদিন পরীক্ষা হবে সেদিন তো ইনভিজিলেটর থাকবে, পরীক্ষার দায়িত্বে নিয়োজিত থাকবে। প্রশ্নের নিরাপত্তাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো অবস্থাতেই যেন এই প্রশ্নপত্র বাইরে না যায়। ঠিক একইভাবে ওই কেন্দ্রের আইন শৃঙ্খলার দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমরা বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটদেরকেও নিয়োগ দিই। বা রিটেন হওয়ার পরে আবার একেবারে সুন্দর পদ্ধতিতে, এবং এখানে আমি মনে করি কোনো ধরনের কোনো চাপ দেওয়ার, অনিয়ম করার কোনো সুযোগ নেই।
দুর্নীতি বা অনিয়মের কোনো আশঙ্কা নাই,
এখন কিন্তু আধুনিক সিস্টেম হয়ে গেছে, আপনি জানবেন না যে আপনার নামের খাতাটি কার কাছে কোথায় কী অবস্থায় আছে, অর্থাৎ আপনি বা কেউ এটা আইডেন্টিফাই করতে পারবেন না।
জানে না, জানে না।
এবং শেষে ভাইবা হয়, মৌখিক পরীক্ষা হয়, তারপরে সর্বমোট মার্কের ভিত্তিতে মেধা অনুযায়ী এবং ক্ষেত্র বিশেষে যদি কোটা থাকে সেই কোটা অনুযায়ী হয়।
বিভিন্ন অভিযোগ ছিল বা বিভিন্ন অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে যায় বা অর্থ কেলেঙ্কারি বা এখানে অনেক কিছু হয়ে যেত, বাট রিসেন্টলি এই খবরগুলো আমরা এখন পাচ্ছি না, কারণ এখন কেউ জানে না যে তার খাতাটা, ইভেন যে পরীক্ষা নিচ্ছে পরীক্ষক সেও জানে না তার খাতাগুলো কোথায় আছে।
না, হ্যাঁ জি, এটা কার খাতা সে দেখতেছে, কোথায় আছে বা কার খাতা। এবং আমরা কিন্তু চেষ্টা করি যেদিন পরীক্ষা হয় তার ওই দিনই খাতাগুলোর রিটেনের রেজাল্ট দিয়ে দেওয়া। অর্থাৎ কেউ যদি কোনো ধরনের পারসুয়েশন করে বা কোনো প্রেশার ক্রিয়েট করার সুযোগ পাওয়ার আগেই আমরা আমাদের দায়িত্বটি পালন করে দিই। তারপরে আবার মৌখিক পরীক্ষাটাও কিন্তু যতদূর সম্ভব যত তাড়াতাড়ি পারি এটা আমরা ফলাফল ঘোষণা করে দিয়ে সার্বিক যে নিয়োগ প্রক্রিয়াটা যত তাড়াতাড়ি করা যায় আমরা সেটাই করি। এবং এখানে কোনো প্রেশার, আমাকে যদি কেউ প্রেশারও দেয়, আমি যদি বলি স্বচ্ছতার ক্ষেত্রে এখানে আমাকে এককভাবে প্রেশার দিয়ে কিছু করতে পারবে না, কারণ আমরা কমিটির মাধ্যমে কাজ করি। এবং এটার ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং যোগ্যতা, এই ক্ষেত্রে যদি আমরা কম্প্রোমাইজ করি তাহলে তো আমি যে জায়গায় কর্ম পরিচালনা করব সেখানকার তো কাজের মান ভালো আসবে।